কমলাপুর মাটি মানুষের নয়নের মণি, আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান জনাব আব্দুল সালাম মৃধা, জনাব আব্দুল সালাম মৃধা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কমলাপুরের সন্তান, এই সংস্থা থেকে আমাকে আমন্ত্রিত, আজকের আমাকে সম্বর্ধনা দিয়েছে, যারা আজকের সম্বর্ধনা দিয়েছে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের পরিচালক বৃন্দ, উপস্থিত আমার ইউনিয়ন পরিষদের সদস্য সদস্য উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আজকে আমরা যে উদ্দেশ্যে দাঁড়িয়েছি সেই উদ্দেশ্যটা হচ্ছে আমরা কমলাপুরের সন্তান। এই কমলাপুর সন্তান এই নামকরণ দিয়ে যে সংগঠনটি তারা করেছে এটার কার্যকারিতা কি, এটা আপনাদের বুঝতে হবে, জানতে হবে, দেখতে হবে, এটা সহযোগিতা করতে হবে। সকল দিক থেকেই আমরা যদি বুঝতে পারি যে কমলাপুর ইউনিয়ন এই সংস্থার মাধ্যমে তারা কি চাচ্ছে, মূলত তারা একটি দিকও বাকি রাখে নাই, সমস্ত দিক ইউনিয়নের সমস্ত দিক দিয়েই তারা একটি সংগঠন চাচ্ছে যে ইউনিয়নের মানুষকে, গরিব দুঃখী মেহনতি মানুষ সকলে সুখ শান্তি ফিরিয়ে আনবে। তবে একবারে অনেকটাই সম্ভব না, যে কোনো সংগঠন যে কোনো ব্যবস্থা যে যেখানেই নেবে, ব্যক্তিগত নিতে গেল অনেক সময় দরকার। আমি যদি বাড়িতে ব্যক্তিগত অনুষ্ঠান করি তারও কিন্তু সমালোচনা আছে, আলোচনা আছে, কিন্তু ব্যক্তিগতভাবে না, একটা সমষ্টিগত ভাবেও যদি এগুলো কার্যকরী করতে হয় আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটি বা পা করে আস্তে আস্তে দাঁড়িয়ে যেতে হবে যে কমলাপুর ইউনিয়ন এই সংস্থাটা কি, এটার থেকে কি পাচ্ছে মানুষ, এটার থেকে আজকে কেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে সম্বর্ধনা দিল, কেন সম্বর্ধনা দিল ইউপি সদস্যদেরকে সম্বর্ধনা দিল, এটার থেকে কি আশা করছে তারা? তারা আমি মনে করি মনে করছেন কমলাপুর ইউনিয়নের বর্তমান চাবিকাঠি যে ইউনিয়ন পরিষদের সভাপতি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সদস্য যারা থাকে তারাই ইউনিয়ন পরিষদের ইউনিয়নের সকল প্রকার সকল প্রান্তে তার একটা যোগসূত্র আছে, সকলের কাছেই তার বিচারণতা আছে, সকল মানুষের কাছেই তার গ্রহণযোগ্যতা আছে। এখানে কাজে লাগিয়ে আজকে এই সংস্থাটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আসলে আমাদের আমাদেরকে আমন্ত্রিত করেছেন। আমরা আসলে ধন্য, আমরা যে আজকের এই এত বড় সম্বর্ধনা পাবো এটা আমরা ভাবতে পারি নাই। আমরা তো এই এলাকারই সন্তান, আমরা তো এই কমলাপুরের সন্তান, কমলাপুর ইউনিয়নের সন্তান হিসেবে আবার কমলাপুর সংস্থা থেকে একটা সম্বর্ধনা পাবো, এত বড় সম্বর্ধনা হয়তো কেউ তোর কাছে এই সম্বর্ধনা ছোট হতে পারে, আমার কাছে অনেক বড়, আমার পরিষদের কাছে অনেক বড়। আমরা আগামী দিনে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ এই সংস্থাকে এই সংস্থাকে আমরা তাদের পাশে থেকে আরো আরো সুন্দর করবো, আরো সুন্দরভাবে আমরা করবো। আজকে আমি শুনেছি, গতকালকে না আজকে শুনেছি যে আজকে তারা রিলিফ দিয়েছে, কিসে রিলিফ দিয়েছে, কিভাবে দিয়েছে, আমরা আসলে জানি না। তবে আগামী দিনে আমি যদি আপনারা আপনাদের সংস্থান থেকে যে কোনো উন্নয়ন আপনারা করতে চান, যে কোনো মানুষকে সহযোগিতা দিতে চান, আমাদেরকে একটু শেয়ার করবেন। শেয়ার করলে আমাদেরও অন্যদের কাছে বক্তব্য থাকতে পারে। আমরা রিলিফ চাই না, আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা আসলে আমরা যারা এই পরিষদে আছি, আসলে রিলিফ আমরা চাবো না কখনই। এই পরিবেশের লোকজন এই পরিষদে আসে নাই, আপনারাই নির্বাচিত করেছেন, বেছে বেছে নির্বাচিত করেছেন। বিগত দিনে ইউনিয়নের মানুষকে দেখেছেন, ইউনিয়নের নেতৃত্ব দেখেছেন, আর আজকেরও আগামী দিনের নেতৃত্ব আপনারা যাদেরকে নির্বাচিত করেছেন তাদেরকে দেখবেন এমনি ভাবে লোক আপনারা নির্বাচিত করছেন। এবার আমি মনে করি সঠিক নির্বাচিত করেছেন। আপনাদের পাশে পাশে মনে করেন আজকের আমার বাড়িতে একটা অনুষ্ঠান আছে, আমার বাড়িতে নয়া বউ আছে, তাদেরকে রেখে আমি আপনাদের অনুষ্ঠানে যোগ দিতে এসেছি, আপনাদের সম্বর্ধনা দিতে এসেছি, আপনাদের কাছে মেশার জন্য এসেছি। মূলত আসলে এই মন মানসিকতা অনেকেরই নেই, অনেকেরই নেই। অনেক চেয়ারম্যান আপনারা দেখেছেন, আর অনেক জরুরি জরুরি কাজ থাকে, কিন্তু যত জরুরি কাজই আমার থাক, কিন্তু আমি আপনাদের মাঝে আছি। আমি আপনাদের মনোনীত চেয়ারম্যান, আপনাদের প্রাণের মানুষ, আপনাদের আদরের মানুষ। আমি চাচ্ছি আপনারা আজকে যেভাবে আমাকে উৎসাহিত করছেন, আগামী দিনেও আমাকে উৎসাহিত করবেন। যদি আমাদের পরিষদে কোনো ভুল ত্রুটি আপনারা দেখেন আগামী দিনে, তাহলে আপনারা আমাদেরকে সংশোধন করবেন। আপনারা আমাদের উপদেষ্টা কমিটিতে থাকবেন সকলে। আপনারা যারা এই কমিটিতে আছেন তারা আমাদের উপদেষ্টা কমিটিতে থাকবেন, আমাদেরকে সকল দিক নির্দেশনা দেবেন, আমার পরিষদকে সকল নির্দেশনা দেবেন, এটা আমি আশা করছি। আসলে এর কারণে যে আপনারা যা চাচ্ছেন আমরাও তাই চাচ্ছি। আমি চাচ্ছি যে ইউনিয়নের মানুষের সুখ দুঃখ দেখার। বন্যার পরের দিন আমি নিজে মোটরসাইকেল দিয়ে আমি নিজে ঘুরে ঘুরে দেখেছি আমার এলাকার মানুষের সুখ দুঃখ, কষ্ট দুঃখ সব দেখেছি। এখনো মানুষের হাজারি, আমার ঘর ভেঙে গেছে, আমার এই গাছ পড়িয়া অমুক হয়ে গেছে, এই সমস্যা, এই হাত ভাঙ্গা, এই পা ভাঙ্গা, বিভিন্নভাবে আমি তাদেরকে কম বেশি আমার ব্যক্তিগত অর্থায়ন থেকে, ব্যক্তিগত তহবিল থেকে কম বেশি সহযোগিতা তাদেরকে করতেছি বিভিন্নভাবে। আমি আগামী দিনে আপনাদেরকে আমি আমি কত মানুষকে সহযোগিতা করি এবং কত মানুষকে আমি ভালোবাসা দিই, কত মানুষের আমি কাছে কাছে যাই, কত মানুষের কথা শুনি, নোট আগামী দিনে আপনাদেরকে আমি দেব। আপনারা যে এই সংস্থা আছেন যারা, তারা আমাকে সহযোগিতা করেন, আমি আপনাদের পাশে আছি, সর্বত্র আপনাদের পাশে থাকবো। মূলত আমার এই সংস্থাটা ভালোই লেগেছে। আমি যেটা আশা করছি সেটাই আমি পাচ্ছি। আমি যেটা আশা করছি যে আমাকে কেউ সহযোগিতা করুক, আমি চাচ্ছি যে এরকম সুন্দর একটা সংগঠন আমার পাশে আছে। আজকের এই সংগঠনের যারা আছে, যারা ছেলেরা আছে, যারা আমার এখানে যারা আছে সকলেই আমার কাছে খুব আপনজন। আমি যদি প্রত্যেকের নাম বলতে গেলে হয়তো সময় লাগবে, প্রত্যেকেই আমার আপনজন। আমি প্রত্যেকের পছন্দ করি, যে পছন্দ করে বিজয়ী আজকে বসে আছি। আর আগামী দিনেও আমার পছন্দের মানুষগুলি যেন আমাকে ডাকে, আমার আমার ডাকে যেন তারা সাড়া দেয়, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। এই বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।